ওম পরম পূজ্য gurudev guru মাতায় নমঃ। সুপ্রভাত বন্ধুরা, তো আগের দুটি পর্ব থেকে আমরা জানতে পেরেছিলাম পরম পূজ্য গুরুদেবের সাথে পরিচয়ের কথা এবং গুরুদেবের স্বপ্নাদেশের কথা। সেই ব্যক্তি গুরুদেবের আদেশ অনুযায়ী 3 বৎসর ধরে তিনি কিন্তু গায়ত্রী সাধনা ও গায়ত্রী আহুতি দেওয়া শুরু করলেন। 3 বৎসর অতিক্রম হওয়ার পরে ওনার মনের মধ্যে সন্দেহ আসে যে আমি তো এটা একটা স্বপ্ন দেখেছিলাম, এটা আমার ভ্রম তো হতে পারে। তাই তিনি সেই সন্দেহ দূর করার জন্য তিনি মনে মনে চিন্তা করলেন, আমি পরমপূজ্য গুরুদেবকে একটি চিঠি প্রেরণ করব। কারণ তখনকার দিনে আমাদের আজকালকার মতো তো মোবাইলের প্রচলন ছিল না। তাই তিনি যাহা তাক ভেবেছেন সেই মতো উনি পরমপূজ্য গুরুদেবের ঠিকানা জোগাড় করে ফেললেন। ঠিকানা জোগাড় করার পরে উনি কিন্তু পত্র লিখলেন। পত্রতে কোথাও কোনো জায়গাতে ওনার গুরুদেবের আদেশের কথা, ওনার গুরুদেবের আত্মার যে শান্তির কথা বা ওনার গায়ত্রী সাধনার কথা কোনো কিছুই কিন্তু উল্লেখ করলেন না। তিনি উল্লেখ করলেন তার অঞ্চলে যে ভারতীয় সংস্কৃতি অবক্ষয় হচ্ছে বা শিক্ষার প্রসার নেই ইত্যাদি ইত্যাদি। উনি বললেন, আপনি যদি আমাদের এই অঞ্চলে পদার্পণ করেন, আসেন, তাহলে এই মাতৃভূমি আমাদের সংস্করণ হবে, এখানে আমাদের সাংস্কৃতিক উদ্ভাবন আপনার হাত দ্বারা হবে।
শ্রী শ্রী ঠাকুর
একটি কথা বলে গেছিলেন, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। উনি বলেছিলেন, তুমি যদি আমার জন্য গোড়ালি জল পর্যন্ত নামো, আমি তোমার জন্য হাঁটু জল অবধি নামবো, আর তুমি যদি আমার জন্য হাঁটু জলে নামো, আমি তলে গলা অবধি নামবো। তো বন্ধুরা, এই পরম পূজ্য বেদমূর্তি তপনিষ্ঠ পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্য আদতে এই শিষ্যের জন্য উনি কি জলে নামতে পারবেন?
আদতে এই শিষ্য কি ওই পরম পূজ্য গুরুদেবের জন্য সন্দেহ দূর করে তার গোড়ালি জলে নামাতে পারবেন? জানতে হলে অবশ্যই আপনারা Deb Sansriti ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন এবং যাদের ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টে পরম পূজ্য জয় গুরুদেব লিখবেন এবং Deb Sansriti ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে গুরুদেবের সম্পর্কে যে তথ্যগুলি আমি তুলে ধরছি সেটি আপনার কাছে সত্বর পৌঁছে যায়। সকলে পরম পূজ্য গুরুদেবকে স্মরণ করে, পরম করুণাময় ঈশ্বরকে স্মরণ করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় গুরুদেব। নমস্কার।